আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ফুটন কোম্পানির পিকআপ ছিল। এই গাড়িটি আমাদের ইউটিউব চ্যানেলে বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। এটি ঢাকা সাভার হেমায়েতপুর স্ট্যান্ড পিকআপ স্ট্যান্ডের গাড়ি ছিল। ঢাকা সাভার হেমায়েতপুর মহাজনের গাড়ি ছিল। তো আলহামদুলিল্লাহ গাড়িটি বর্তমানে আর নেই, গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলে এই গাড়িটির বিক্রি বিজ্ঞাপন দেওয়ার পরে গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। তো দর্শক, এই ভাইয়ের মতো কিন্তু আপনিও আপনার যে কোনো পুরাতন ও কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আপনার পুরাতন কিস্তির যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনার গাড়ি আপনি কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনার পুরাতন কিস্তির যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। Jack, truck, pickup, motorcycle, excavator, tractor, bus, mini bus, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনার কাঙ্ক্ষিত গাড়ি আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিও স্ক্রিনে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে। তো দর্শক, এমএস টিভি ইউটিউব চ্যানেল সর্বক্ষণিক চেষ্টা করে যিনি ক্রেতা সে যেন সরাসরি মহাজন হইতে গাড়িটি ক্রয় করতে পারে, আর যিনি বিক্রেতা সে যেন সরাসরি ক্রেতার হাতে গাড়িটি বিক্রি করতে পারে। এটা এমএস টিভি ইউটিউব চ্যানেলের এই একটি উদ্দেশ্য এবং লক্ষ্য, আর সেটা নিয়ে এমএস টিভি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ কাজ করে। তো দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের এমএস টিভি ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখে থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মহান আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।